নমস্কার, আমি তুলিকা। taslima nasreen মানেই আমার কাছে এক অন্যরকম, যা খুব সাধারণ, যা রোজ চোখে পড়ে, ঠিক তেমনটা নয়, অথচ স্বাদটা একদম অতি সাধারণের মতো। তেমনই কিছু লেখা আজকে পড়ে শোনাই। প্রথমে কবিতাটার নাম শোনাই, কষ্টের কস্তুরী। কবিতার নাম শুনেই বুঝতে পারছ কস্তুরীটা কি জিনিস, আর সেটা যদি কষ্টের হয় তাহলে তার স্বাদটা কীরকম, কত পরিমাণ সেই স্বাদের তীব্রতা হতে পারে। যাকগে, এবার আসল কবিতায় আসি। কিছু কিছু কষ্ট আছে, ক্ষতে কোনো মলম লাগে না, কারোর শুশ্রূষা নয়, গাঢ় মমতায় জেগে থাকা রাত নয়, হাওয়া পরিবর্তন তাও নয়, সেরে যায়। কিছু কষ্ট নিয়ত পোড়ায়, ক্ষুদ্র তুচ্ছ কিছু ফু মেরে উড়িয়ে দেয়ার মতো কিছু। কষ্টের ক্ষীণাঙ্গী শরীরেও আগুনের আঁচ থাকে, সেই সব কষ্টগুলো বর্ষা বেধায় না, দুই চক্ষু অন্ধ করে না, কেবল কোথায় কী সব যেন পোড়াতে পোড়াতে করে নিভৃত অঙ্গার। কিছু কিছু কষ্ট আছে রাত পোহাবার আগেই বাতাস মেলায়, কিছু কষ্ট বাসা বাঁধে ভালোবেসে থেকে যায় পুরোটা জীবন। কেমন বলো তো কবিতাটা? হয়তো ভালো খুব একটা বলা হয়নি, কিন্তু তোমরা সাথে আছো তাই যা হোক করে কোনো রকম কবিতাগুলো বলে যাচ্ছি। পাশে থেকো, পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।